বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে শুরু করছি।
কিতাবুল ইলম।
ইলম বা জ্ঞান।
বাবা কওলিল মুহাদ্দিসি হাদ্দাসানা আও আখবারানা ওয়া আনবা'আনা।
মুহাদ্দিসের উক্তিঃ হাদ্দাসানা, আখবারানা ও আম্বা'আনা। হুমাইদী রাহিমাহুল্লাহ বর্ণনা করেন যে ইবনু উয়াইনাহ রাহিমাহুল্লাহ এর মতে حَدَّثَنَا وَأَخْبَرَنَا وَأَنْبَأَنَا وَسَمِعْتُ একই অর্থবোধ। ইবনু মাস'ঊদ রায়াল্লাহু আনহু বলেন, حَدَّثَنَا رَسُولُ اللهِ صلى الله عليه وسلم وَهُوَ الصَّادِقُ الْمَصْدُوقُ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট হাদিস বর্ণনা করেছেন, আর তিনি সত্যবাদী এবং সত্যবাদীরূপে স্বীকৃত। শাকীক রাহিমাহুল্লাহ আবদুল্লাহ রাইয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, سَمِعْتُ النَّبِيَّ صلى الله عليه وسلم كَلِمَةً। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরূপ উক্তি শুনেছি। হুযাইফাহ রায়াল্লাহু আনহু বলেন, حَدَّثَنَا رَسُولُ اللهِ حَدِيثَيْنِ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট দুটি হাদিস বর্ণনা করেছে। আবুল আলিয়াহ রাহিমাহুল্লাহ ইবনু আব্বাস রায়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, ইয়ারউই আন রাব্বিহি আনি নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি তার রব থেকে বর্ণনা করেন। আনাস রায়াল্লাহু আনহু বলেন, আনি নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা ইয়ারউইহি আন রাব্বিহি আজ্জা ওয়াজাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন তার রব থেকে। আবু হুরাইরাহ রায়াল্লাহু আনহু বলেন, আনি নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারউইহি আন রাব্বিকুম আজ্জা ওয়াজাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি তোমাদের মহিমাময় ও সুমহান প্রতিপালক থেকে বর্ণনা করেন।
حدثنا قتيبة حدثنا إسماعيل بن جعفر عن عبد الله بن دينار عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم إن من الشجر شجرة لا يسقط ورقها وإنها مثل المسلم فحدثوني ما هي. فوقع الناس في شجر البوادي. قال عبد الله ووقع في نفسي أنها النخلة فاستحييت. ثم قالوا حدثنا ما هي يا رسول الله؟ قال هي النخلة.
কুতাইবা ইবনু সাইদ রাহিমাহুল্লাহ ইবনু উমর রায়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, গাছপালার মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উপমা। তোমরা আমাকে বল, সেটি কি গাছ? রাবি বলেন, তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছপালার নাম চিন্তা করতে লাগ। আবদুল্লাহ রায়াল্লাহু আনহু বলেন, আমার মনে হল সেটা হবে খেজুর গাছ, কিন্তু আমি তা বলতে লজ্জাবোধ করছিলাম। তারপর সাহাবায়ে কিরাম রায়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাদের বলে দিন সেটি কি গাছ? তিনি বললেন, তা হল খেজুর গাছ। হাদিসের মান সহিহ। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন। ইসলামিক ফাউন্ডেশন নাম্বারঃ ৫৯, আন্তর্জাতিক নাম্বারঃ ৬১।